কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব এক বছর আগে যে আমি জলপাইটা ফ্রিজে রেখে দিছিলাম সেটা দিয়েই আচারের রেসিপি। তো আপনারা দেখতে থাকুন এক বছর আগেকার জলপাই দিয়ে আমি কিভাবে আচারটা তৈরি করি। তো বন্ধুরা, আচারটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা মশলা তৈরি করে নেব। দিয়ে দেবো 3টা শুকনো মরিচ, এটাকে একটু ভেজে নেব। তো বন্ধুরা, আমার মরিচ 3টা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি মৌরি আর দিয়ে দেবো গোটা ধনে, এগুলোকেও ভেজে নেব একটু। তো বন্ধুরা, এগুলোকে আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমি আচারটা তৈরি করার জন্য একটা চুলাতে প্যান বসিয়ে দিছি। প্যানে দিয়ে দেব সরিষার তেল, সাথে একটু সয়াবিন তেলও দিয়ে দেব। দুটো তেল মিক্স করে আজকে আমি আচারটা তৈরি করব। তো বন্ধুরা, তেলে দিয়ে দেবো পাঁচফোড়ন, দিয়ে দেবো রসুন। তো রসুনটাকে বন্ধুরা একটু ভেজে নেব। দিয়ে দেবো কয়েকটা শুকনো মরিচ। শুকনো মরিচগুলোকে আমি মাঝখান থেকে ছিঁড়ে নিছি। তো বন্ধুরা, এগুলোকে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো 1 কাপ পরিমাণ চিনি। আমি কিন্তু আজ তৈরি করব টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। তো বন্ধুরা, এখানে কিন্তু তেল চিনিটা গলবে না, চিনিটা বরং শক্ত হয়ে যাবে। এখন আমি জলপাইটা দিয়ে দেব। বন্ধুরা, এখন আমি কিছুটা পরিমাণ লবণ দিয়ে দেব। জলপাইতে কিন্তু এক্সট্রা করে আমি কোনো পানি দেবো না, যে চিনিটা দিছি ওটাতেই অনেকটা পানি উঠবে।
তো বন্ধুরা, আমি এখানে দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো, যাতে কালারটা সুন্দর আসে।
স্যান্ডেল পাইছো?
তো বন্ধুরা, আমার আচারটা কিন্তু হয়ে গেছে। এবার যে আমি মশলাটা করে রাখছিলাম ওই মশলাটা গুঁড়ি করে নিছি, এগুলোকে এখন দিয়ে দেবো। দিয়ে আর একটু নেড়ে নেব। তো বন্ধুরা, আমার আচারটা হয়ে গেছে। এখন আমি আচারটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমি আচারটাকে নামিয়ে নিছি। তৈরি হয়ে গেল আমার এক বছর আগেকার জলপাই দিয়ে টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।